Hello guys, good morning, welcome to back my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল দেখছো আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি। আমি যাচ্ছি আজকে হচ্ছে একটু ঠান্ডা পুজো দিতে। তো চৈত্র মাস তো পড়ে গেছে, ঠান্ডা পুজোও শুরু হয়ে গেছে। এটা মনে হচ্ছে দ্বিতীয় সপ্তাহ। তা আমি রেডি হয়ে গেছি। মা গেছে একটু দই মিষ্টি আনতে, তা মা আসলে তারপরে যাব, পুজো দিতে বেরোবো। তা চলো ঠান্ডা পুজোটা দিয়েই দিই। আমি নয় প্রথমের দিকেই বেশিরভাগটা দিয়ে দিই, আর এরকম সকাল সকাল যাই তাহলে রোদটাও একটু কম ওঠে। তা চলো তাহলে আস্তে আস্তে ঠাকুরের নাম নিয়ে বেরিয়ে পড়া যাক। চলো। আর ওই যে মা আসছে, ওই যে দূর থেকে দেখো শাড়ি পরে ব্লার হচ্ছে, ওইটা মা আসছে। চলো এবার বেরিয়ে পড়ি। এই যে মা দই মিষ্টি নিয়ে চলে এসছে। দুটো মন্দিরে যেহেতু যাব, দুটো মন্দিরে দুটো প্রসাদ। চলো এবার যাওয়া যাক। এখন একটু ফুল নিচ্ছি, নিয়ে তারপরে মন্দিরে যাব। খাটাল মাঠে ঢুকে পড়েছি। এখান থেকেই আগে এই শীতলা মন্দিরে যাব। দেখো মা, রনি এই যে গাড়ি রাখে, এই তো সাদা ওই গাড়িটা, এই গাড়িটায় রাখে। কত বড় বেজি দেখো, এই ঢুকে গেল। ওই ওই যে, ওই যে, ওই যে, ওই যে, গাড়িটা নিয়েছে।
দেখতে বেশি।
হ্যাঁ হ্যাঁ, মা যাচ্ছি খাটাল দিয়ে। কি হাওয়া দিচ্ছে গো, ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া।
শিউলি ফুল পড়েছে।
হ্যাঁ, চলো
আমাদের মাঠে বাগানে শিউলি ফুলটা গাছটা হয়েছে, শিউলি ফুল।
বজরংবলীর মন্দির পেরিয়ে চলে যাচ্ছি। বজরংবলীর মন্দির পেরিয়েই শীতলা মন্দির। শীতলা মন্দির এসেই গেছে। প্রথমে একটা মা শীতলা মন্দির, পরে এই এটা হচ্ছে মেন শীতলা মন্দির। চলো এসে গেছি। আগো মা এখন জল দিচ্ছে মন্দিরে, আর ওই দিক থেকে দেখাই মাকে।
এবার পার হয়ে না।
ঠিক আছে, মা এখন চলে যাচ্ছে, আমি ওই মন্দিরে যাব।
দাঁড়া দাঁড়া, গাড়ি চলে
হ্যাঁ আসছি আমি।
হ্যাঁ তুই যা।
মা চলে গেল, মা এই শীতলা মন্দিরে দিল। মা ওলাইচণ্ডীতলা যাবে না, কারণ মায়ের তো হ্যাঁ হ্যাঁ মায়ের তো সদ্য অপারেশন যেহেতু হয়েছে, মা অতটা হাঁটতে পারবে না, প্রবলেম হবে। ওই জন্য মা বললো আমি এই মন্দিরে দিয়ে দিচ্ছি, তুই ওই মন্দিরে যা। তা মাকে এই মন্দিরের পুজোর প্রসাদ তোসাদগুলো সবই দিয়ে দিলাম। আমি ওই মন্দিরের জন্য এবার রেডি হয়ে যাচ্ছি। চলো, তাও যেতে যেতে মোটামুটি অনেকটাই বেলা হয়ে গেল, প্রতিবারে আরেকটু আগে যাই। টালা পার্কের ভেতর ঢুকে পড়েছি। সবাই সবার মতন মর্নিং ওয়াকে ব্যস্ত। এই সময়টা তো সবাই মর্নিং ওয়াক করেই। এখানেও দেখো সব জগিং করছে, সব কেউ বসে প্রাণায়াম করছে। আর এখানে তো রয়েছেই সব মর্নিং ওয়াক, দৌড় সবাই চলছে ফুল দমে। পুকুর একদম শান্ত, কেউ একটা জলেও নাবিনি এখনো। চলো, এখানে গাছের পাতাগুলো দেখো কেমন ঝরে ঝরে পড়েছে, দেখতে কি ভালো লাগছে। টালা প্রত্যয়ের এই জায়গাটা দেখো কি অবস্থা। সরস্বতী ঠাকুরের পুজো হয়ে যাওয়ার পরে কি অবস্থা এই জায়গাটা। টালা প্রত্যয়ের এখানেই আবার সেই বসন্ত উৎসব হবে, এই জায়গাটাতেই তো হবে শুনছিলাম। টালা পুলিশ স্টেশন এটা। চলো, অনেকটা রাস্তায় হাঁটতে হাঁটতে চলে এলাম। চলো মন্দিরের একদম কাছে চলে এসেছি। এই গাছটায় দেখো কি সুন্দর আমও ধরে গেছে, দেখাই দাঁড়াও। এই দেখো, বুঝেছো? এইসব জিনিস কেউ ছাড়ে চোখের সামনে পড়লে?
এখানে চপ ভাজছে, চপ তো আজকে লাগেই, ঠান্ডা পুজো, তোমরা তো জানোই ঠান্ডা ঠান্ডা খেতে হবে। এখানেও চপ ভাজছে। আর মেলা সবে বসেছে, মানে বসছে, ওনারা সব গোছগাছ করছে, এখানেও রাখা রয়েছে। এখানে চলো মন্দিরের কাছেই চলে এসেছি, একদম মন্দিরের মুখে।
হ্যাঁ রিয়া তো অনেকটা দিয়েছিস।
মন্দিরের তো বিশাল লাইন পড়েছে, কিন্তু এখনো মন্দিরের গেট খোলেনি।
হ্যাঁ বলছি 50 গ্রাম, 50 গ্রাম।
হ্যাঁ, এখানে তো সব মেলা বসেছে, এগুলোই দেখার মতো।
সেই বাবুর তো মাপ না হলে আমি পাঞ্জাবি বানাতাম তো পারলাম।
ছোটবেলায় তো এগুলো আসতাম আর বায়না করতাম, এটা কিনে দাও ওটা কিনে দাও।
হ্যাঁ তা কি করবো? আর ওই পায়ের জোড়াটা পালিশ করতে দিয়েছি।
এখানে তো বিশাল লাইন।
আমি তো গেলাম ইসের দিনকে, রবিবার। তা বলেছিস একবারও তোদের
এর ওপরে দেখো বেলগেছিয়া ব্রিজ। ওখান থেকে দাঁড়িয়েই আমরা যাওয়ার সময় মন্দিরটা নমস্কার করি না, সেই ওলাইচন্ডী তলায় নমস্কার করি।
রাখতে বলেছে, তা আমি কি করে জানবো? ফুল দেখেছো? দেখবো রাখবো কোথায়? আমাকে তো দিদি বললো তোর মার সামনে সব।
এখানে প্রসাদ সাজিয়ে নিয়েছি, মাকে দেবো যেগুলো। এতক্ষণ পর মন্দির খুললো, এবার আস্তে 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 এগোচ্ছি আমরা সবাই।
ঢুকেই তো মন্দিরে ঢোকার আগেই তো খুলবো বলবে।
দেখতেই লাইন, সময় একদমই লাগবে না পুজো দিতে। এই যে সব লম্বা লাইন, আস্তে আস্তে এগোই, পুজোটা দিই। যদি ওখানে ক্যামেরা করতে দেয় নিশ্চয়ই আমি তোমাদেরকে দেখাবো। মন্দিরের ভেতরে আমরা ঢুকেই গেছি, সবাই এখন মাকে হাওয়া দিচ্ছে, সবাই দাঁড়িয়েছি আমরা।
এখন দিত না, এখানে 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 আপনাদের লাইন ছিল না তো?
পুজো দেওয়া তো আমার হয়ে গেছে, এই পুজো দিলাম। আর মন্দিরে যেহেতু ভিডিও করা অ্যালাউ নেই, তাই তোমাদের কিছু ভিডিও করেও দেখাতে পারলাম না। এইখান থেকেই তোমরা দেখো মা ওলাইচণ্ডীতলা মন্দির, এই যে পুরো মন্দির। তা চলো এবার বাড়িতে যাই। মেলা সেরকম কিছু বসেনি, ছোটবেলায় যখন আগে আসতাম তো থেকে মেলা তো এখানে গিজগিজ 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 করতো, তো এখন সেরকম কিছু মেলাও বসেনি। চলো, আগে যেমন আমরা ছোটবেলায় আসার জন্যে মানে ব্যস্ত হয়ে যেতাম, আর এখনকার ছেলে মেয়েরা, আর বিশেষ করে বাবু তো ছেলে, ওর এইসব ব্যাপার নেই। এই যে মেলা বসেছে, এখানেও মেলা বসেছে।
চলো, তো ঝুড়িও বসেছে। এই দাদার দোকানে একটু এসেছি, এখানে একটু চা খাবো, যেহেতু খালি মুখে যেতে নেই ওই জন্য একটু চা খেতে বসি। বলছি লিকার চা হয় দাদা? লিকার হয় না, তাই একটা দুধ চাই দিন। চা খেয়ে বেরিয়ে গেলাম। বাবা টিপটা এত মানে ইয়ে দিয়েছে লিকুইড, তার জন্য এখানটা থেকে গলে পড়ছে। যাক সবই ঠাকুরের। চলো বাড়ি, এইমাত্র বাড়িতে এলাম। আর টিপটার অবস্থা কি দেখো, কি সুন্দর একটা সূর্যর মতন টিপ পরিয়ে দিয়েছিল, ঘেটে ঘেটে কোথায় নেমে এসছে। আর এইবার জামা কাপড় মানে শাড়িটা ছাড়ি, তারপর বসবো। আজকে তো রান্না বলতে কিছু নেই, কালকে আমাদের তো আজকে ঠান্ডাই খেতে হয়, ঠান্ডা বলতে একবেলাটা ঠান্ডা খেতে হয়, রাত্রিরে ওই জন্য পান্তা ভাত করে রেখেছি। আর বাবা যেই বলা সেই করা। যাই হোক আমি দেখাচ্ছি কি কি কথাটা কেন বললাম, যেই বলা সেই করা। তা যাই হোক পান্তা ভাত তো করে রেখেছি, আলু ভাজাও করেছি, আর অনেক একটু ফুলুরিও নিয়ে এলো। আর সকালে টিফিনের জন্য আমি আলু তো ভেজেছি, তার সেই সাথে পরোটাও করে রেখেছি, তা ওটা আমাদের টিফিনও হয়ে যাবে। চলো দেখাই। এই দেখো এর মধ্যে আছে পরোটা, আর এর মধ্যে আছে আলু ভাজা। কালকে ছেলেকে পড়তে দিতে যাচ্ছিলাম, তখন ছেলে একবার বললো মাম্মা এই পিচকিরিটা দেন তো, তিনটে মুখ, তা তিনটে মুখ বলেছিল, কিন্তু দেখছি চারটে মুখ গো। তা চারটে মুখ, তা মানে এইটুকু খালি বলে ছেড়ে দিল। তা আমি ওই জন্য রনিকে বললাম যে একটা পিচকিরি ওর একটু দেখো না যদি হয়। তা রনি তো শোনা মাত্রই একদম ছেলে চেয়েছে বলে কথা, তাই এখনই সকালবেলাই নিয়ে চলে এলো। ছেলে তো খুশি হবেই দেখে। আর চলো এবার রনিকে খেতে দিয়ে দিই, আগে ও খেয়ে নিক, তারপর বাবু আসলে বাবু আর আমি একসাথে খাবো। ছেলেটাও সকাল থেকে কিছুই খাইনি। চলো ছেলে খেলে চলে এসছে, আর তো পিচকিরি পেয়ে তো বিশাল খুশি, দেখতেও সুন্দর না? ওইটা বেশি চাপ দিবি না, এই যে প্লাস্টিকগুলোতে বেশি চাপ দিবি না, যেটা দেখা ট্রান্সপারেন্ট যেটা সেটা বেশি চাপ দিবি না।
চারটে মুখ দিয়ে দেখি জল করে দেখি।
তা খুব খুশি, খুব খুশি। তুমি এরকম করছো কেন ওর সাথে?
চলো
যাও বাবু যাও,
আবার।
এবার খেতে বস। হ্যাঁ খেতে দিয়ে দিই। চলো আমার আর ছেলের খাবার নিয়ে চলে। ও মাদুরটা তো ভিজে, না হাতে দিলে হবে না, এখানে তেল লেগে গেছে বাবু।
হাতে দাও না।
তো যাই হোক আমার আর ছেলের খাবার নিয়ে চলে এসেছি, এখন দুজনে মিলে একটু খেয়ে নিই।
গল্প করতে করতে দুজনে খেয়ে নিই। আর তাহলে আজকে আমি মানে ঠান্ডা পুজো দিলাম, ওই সামান্য একটু ছোট ছোট করে একটু একটু করে তোমাদের কাছে ব্লগটা শেয়ার করলাম। তাহলে ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হও তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন রাখছি, টাটা।